3 দিন যাবৎ না খেয়ে আছি, কেউ জানে না। আর শখের বসে একটা প্রেম করেছিলাম, এখন এলাকার সবাই জানে।
পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
স্যার, আপনার এই কথাটা আমি মানতে পারলাম না।
কেন মানতে পারলি না পল্টু?
স্যার, আপনি তো অনেক পড়ালেখা করেছেন, তাহলে প্রতিদিন কেন আপনি একটা ভাঙা সাইকেল নিয়ে আমাকে প্রাইভেট পড়াতে আসেন?
বাবা, কিছুতেই একটা রহস্যের উদ্ঘাটন করতে পারছি না, তুমি কি করতে পারবে?
বল শুনি, তোর কি রহস্য?
আমরা যখন পানি ফুটিয়ে খাই তখন পানিতে থাকা জীবাণু সব মরে যায়, তাহলে সেই জীবাণুগুলোর ডেড বডিগুলো কি হয় বাবা? বাড়িতে বিয়ের কথা বললে বলে কচি খোকা এখনো ফিটার খাই, নাকে টিপ দিলে নাকি দুধ পড়ে, আবার আসছে বিয়ে করতে। আর সকালে যদি ঘুম থেকে 9টা বাজে উঠি তাহলে বলে আর কত ঘুমাবি, বয়স তো কম হলো না, এবার একটা কিছু কর, নিজের পায়ে দাঁড়া।